আসসালামু আলাইকুম, কিরম আছেন সবাই? আমার একটা কথা প্রথমে বলি, আমার আজকের খেলা দেখে, বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার খেলা দেখে মনে হইল শান্তর ক্যাপ্টেন্সির কোনো যোগ্যতাই নেই। যাক, যে আলোচনা যেটা সেটা করি। আজকে শান্ত লিটন দুইজন ফর্ম ফর্মে ফিরছে, খুব ভালো লাগছে কথাটা শুনে, হয়তো আপনাদের কাছে যারা খেলা না দেখছেন। অস্ট্রেলিয়া দলের মতো দলের সাথে তারা ফর্মে ফিরে রান করছে হয়েছে একশো চল্লিশ, একচল্লিশের টার্গেট, যেখানে দুইশো বিশের টার্গেট দিয়ে দেওয়ার দরকার, সেই জায়গায় একশো চল্লিশ রান করছে তারা। শান্ত লিটন ফর্মে ফিরছে শুনে খুব ভালো লাগছে যারা খেলা না দেখছেন তাদের, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। কারণ হচ্ছে তারা একষট্টি বল মোকাবেলা করে দুইজনে রান করেছে সম্ভবত চুয়ান্ন বা পঞ্চাশ প্লাস আর কি কিছু রান করছে। এই পঞ্চাশ প্লাস টি টোয়েন্টির মাঝে যদি টেস্ট খেলে আর টেস্টের মাঝে গিয়ে টি টোয়েন্টি খেলে, পাল তুলতে হইব নৌকার বাতাস দেখা, নাও বাইতে হইব বাতাস দেখা, এটা তারা বোঝে না। পাল বাতাস যাইব একদিকে, নৌকা নেব আর একদিকে, এটা তুইলে পাল তুলেন তাহলে কি হইব? টি টোয়েন্টির মাঝে টেস্ট খেললো তারা, কি সুন্দর খেলা, ভালো লাগছে। অনেকের কাছে ভালো লাগতেও পারে যে ফর্মে ফিরছে। আর ফর্মে ফেরাটা বিষয় না, এটা টি টোয়েন্টি বিশ্বকাপ, এখানে পরীক্ষা নিরীক্ষার বিষয় না। লিটন শান্ত দুইজনে রান একষট্টি বল খেললাম, মানে দশ ওভার খেলছে, দশ ওভারে রান করছে পঞ্চাশ প্লাস বা চৌপঞ্চাশ এই ধরনের হবে দুজনের রান, একষট্টি বল খেলা। এটা কি খেলা? টি টোয়েন্টি খেলা? ক্যাপ্টেন্সির কোনো যোগ্যতাই নাই। আমি দেখলাম ধুমধাম খেলা দেখছি, ধুমধাম পেশার গড্ডে ফিডাইতেছে, আবার তারপর পেশার স্পিন যেখানে ভালো করতেছে সেইখানে পেশারের দরকার কি? সাকিব আল হাসানকে লাগায় নাই কতবার পর্যন্ত দেখলাম, বৃষ্টির আগ পর্যন্ত দেখলাম সাকিব আল হাসানকে লাগায় ব্যবহারই করে নাই। মাহমুদুল্লাহ রিয়াদ সে ভালো বল করতেছে, প্রত্যেকটা ইনিংসে দুই তিনবার করে সেটা ভালো বল করে, তাহাকে ব্যবহারই করা হয় না দুইটা বলারকে স্পিনার। যেখানে স্পিন কার্যকর সেখানে কেন পেস বল ব্যবহার করছে? উনি তো ফিক্সিং করতেছে আমার মনে হয়। শান্ত আমার মনে হয় ফিক্সিং করে ম্যাচ। ফিক্সিং না করলে যেখানে যেটা দরকার, আরে বাতাস দেখা পাল তুলতে হইব, দরকার হচ্ছে স্পিনারের, লাগায় পেসার। এটা কোনো কথা হইল? আমরা তো খেলা জাতীয় দলে খেলি না, কিন্তু খেলাটা দেখি তো, দেখা তো ভিতরটা ফাইটটা দেয় আর কানে কোনে দিতাম মন চায়।
আসলে বেশি কিছু বললেও ফেসবুকের <laughs> রিকমেন্ডেশনের বাইরে জায়গা, যার কারণে আমার আইডিও বন্ধ হয়ে গেছে এর আগে এরকম কথা বলার কারণে, এরকম সমালোচনা করার কারণে। আসলে বলার কিছু নাই, তারা যে সকল কাজ করে সেটা আসলে বলার কোনো কথাই না। তারা খেলার কোনো যোগ্যতাই নাই, তা শান্তর খেলার যোগ্য, ক্যাপ্টেন্সির যোগ্যতা তো টোটালিই নাই। আরে বাবা দে খালি গেমস খেলস, মিরাজরে গেমস করে বাইরে রাখস যাতে ক্যাপ্টেন না হয়ে যায়, সাইফুদ্দিনের গেম করে বাইরে রাখস। যাক, যে কি আর করার, বাংলাদেশ হারলো বৃষ্টি আইনে আঠারো রানে হার, আঠাশ রানে হারছে বাংলাদেশ।